বিরাট কিং কোহলির পরপর তিনটে সেঞ্চুরি হয়েই যেত যদি সাউথ আফ্রিকা আর কটা বেশি রান করত। গতকাল সন্ধ্যে থেকে এই একটা আফসোসেই ভুগছে ভারতীয় ক্রিকেটের সমর্থকেরা, নয়তো বাদবাকি সমস্তটাই তো আনন্দের খবর। কুলদীপ যাদবের ম্যাজিক্যাল স্পেল, রোহিত হিটম্যান শর্মার অনবদ্য ৭৫ রানের ইনিংস, যশস্বী জয়সওয়ালের প্রথম ওয়ানডে সেঞ্চুরি এবং কিং কোহলির ব্যাট থেকে আসা সিরিজ জয়ের উইনিং শট। একদিন আর কত আনন্দ চাই, কিন্তু এই সব কিছুর মাঝে একটা জিনিস বুঝতে পারলাম না, বিরাট আর রোহিতের ব্যাট থেকে বাউন্ডারি এবং ছক্কা এলেই ক্যামেরা কেন বারংবার গৌতম গম্ভীরকে তাক করছিল? কই, যশস্বী জয়সওয়ালও তো সেঞ্চুরি করলো, তখন তো গম্ভীরকে দেখালো না। ও আচ্ছা, এই সিরিজের পর গম্ভীর এবং অজিত আগরকারের একটা মিটিং করার কথা ছিল। সেই মিটিংয়ের বিষয়বস্তু হতো রোকো জুটির ক্রিকেটীয় ভবিষ্যৎ। বলছি, ওই মিটিংটা কি আর হবে, নাকি আপাতত পুরোটাই শীত ঘুমে? কারণ রোহিত শর্মা লাস্ট ৫টা ওয়ানডেতে একটা সেঞ্চুরি আর ৩টে হাফ সেঞ্চুরি হাঁকিয়ে ফেলেছেন। ওদিকে বিরাট কোহলিও দুখানা সেঞ্চুরি আর দুখানা হাফ সেঞ্চুরি হাঁকিয়ে দিলেন। এরপর আর কি প্রমাণ করার বাকি থাকে ভারতীয় ক্রিকেটের এই দুই লেজেন্ডের? পরপর ২০টা ওয়ানডে ম্যাচে টস হারার অভিশাপ কাটিয়ে গতকাল যখন ক্যাপ্টেন কেএল রাহুল টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিলেন, তখন বোধহয় মঞ্চ সেট হয়ে গেছিল এই দুই লেজেন্ডের জন্য। আরে বাবা, বছরের শেষ ওয়ানডে ম্যাচ বলে কথা, চেরিশ করার মতো একটু স্মৃতি থাকবে না? কিন্তু শুরুটা দুর্দান্ত করেছিল সাউথ আফ্রিকা। আর্শদীপ সিং এর বলে রিকেলটন ০ রানে ডাগআউটে ফিরলেও খেলা ধরে নিয়েছিল কুইন্টিন ডিকক আর টেম্বা বাভুমা মিলে। এই দুজনের জুটি একটা সময় ২০ ওভারের আগেই সাউথ আফ্রিকান স্কোর কার্ডকে ১০০ পার করিয়ে দিয়েছিল। তাহলে কি আবারও ভারতীয় বোলারদের বোলিং ব্যর্থতার খেসারত দিতে হবে সমর্থকদের? আমরা যখন সবে একটু একটু টেনশন করা শুরু করেছি, ঠিক তখনই রবীন্দ্র জাদেজা ছিটকে দিলেন টেম্বা বাভুমার উইকেট। ব্যাস, তারপরেই গত ম্যাচের ভিলেন প্রসিদ্ধ কৃষ্ণা এই ম্যাচে নিজেকে প্রমাণ করার জন্য সবটা উজাড় করে দিলেন। বিডস্কি, মার্করাম আর ডিকককে একাই গিলে নিলেন প্রসিদ্ধ, আর তার পরবর্তী লাঞ্চটা সারলেন কুলদীপ যাদব। কুলদীপের ঘূর্ণিঝড়ে উড়ে গেল সাউথ আফ্রিকান লোয়ার অর্ডার। ফলে একটা সময়ে যেখানে ৩৫০ রানের স্কোর প্রেডিকশন ছিল, সেখানে সাউথ আফ্রিকা গুটিয়ে গেল মাত্র ২৭০ রানে। এরপর আর কি, সাউথ আফ্রিকান সিংহের মুখ থেকে কাপ ছিনিয়ে নিতে নেমে পড়লেন আমাদের দুই ওপেনার যশস্বী জয়সওয়াল ও রোহিত হিটম্যান শর্মা। তিনখানা লম্বা লম্বা ছক্কা টাঙালেন রোহিত, সঙ্গেই তার ব্যাট থেকে ৭খানা বাউন্ডারি প্রডিউসড হলো। রোহিতকে যোগ্য সঙ্গ দিয়ে যশস্বীও একটার পর একটা বলকে পাঠাতে থাকলেন বাউন্ডারির বাইরে। দুজনের রান সংখ্যায় যখন ৭০-এর ঘরে, ঠিক তখনই ৭৫ রানের মাথায় রোহিতের মারা একটা স্লগ সুইপ গিয়ে জমা পড়ল ব্রিজকির হাতে। মাত্র ২৫টা রানের জন্য সেঞ্চুরি হলো না রোহিতের। হিটম্যানের ফ্যানদেরও গতকালের ম্যাচের পর এই আফসোসটা থাকবে। রোহিত আউট হতেই মাঠে নামলেন কিং, আর সঙ্গে সঙ্গে দর্শকদের গর্জনে কেঁপে উঠল গোটা বিশাখাপট্টনম স্টেডিয়াম। সাউথ আফ্রিকানরা একটু ধাতস্থ হওয়ার আগেই মাঠ জুড়ে শুরু হলো কিংয়ের তাণ্ডব। বিরাট কোহলি আগে ইনিংসের শুরুর দিকে ছক্কা হাঁকাতেন না, কিন্তু এখন তিনি সেসবের তোয়াক্কা করেন না। তিনি আজকাল মাঠে নামেন রোহিত শর্মার মেন্টালিটি নিয়ে, খারাপ বল পেলেই পেটাবো, আর দরকার পড়লে ভালো বলকেও বাউন্ডারির বাইরে পাঠাবো। তবে গতকাল ভারতীয় ক্রিকেটের এই দুই মহারথীর তাণ্ডবের মধ্যেও যে যুবক ভবিষ্যতের মশাল হাতে জ্বলে উঠলেন তিনি যশস্বী জয়সওয়াল। অযথা কোনো চাপ না নিয়ে ঠান্ডা মাথায় যশস্বী যে ইনিংসটা গতকাল খেললেন তা বহুদিন মনে রাখার মতো। গতকাল জীবনের প্রথম ওয়ানডে সেঞ্চুরি হাঁকিয়ে যশস্বী ঢুকে গেলেন সেই এলিট ব্যাটারদের তালিকায়, যাদের টেস্ট, টি-20 এবং ওয়ানডে তিনটে ফরম্যাটেই সেঞ্চুরি করার রেকর্ড রয়েছে। যশস্বী যদি এইভাবে খেলে যেতে পারেন তাহলে ভারতীয় ক্রিকেটের নেক্সট বিগ থিং তিনিই হতে চলেছেন। তবে এই সব কিছুর মধ্যে কেকের উপর চেরি হলো কিং কোহলির ঝোড়ো হাফ সেঞ্চুরি এবং ওর ব্যাট থেকে এই ম্যাচের উইনিং শটটা আসা। 37 বছর বয়সে পৌঁছেও ইন্ডিয়া সাউথ আফ্রিকা সিরিজের প্লেয়ার অব the series হলেন কিং কোহলি। আর এই খেতাব জিতে তিনি যেন নীরবেই সেই সমস্ত বোদ্ধা বোর্ড কর্তাদের আরও একবার বার্তা দিলেন যে রাজা রাজাই থাকে। আপাতত আর এক মাসের অপেক্ষা। আগামী 11ই জানুয়ারি আবারও নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাঠে নামবেন কিং ও হিটম্যান। বছর শেষের গিফট তো ওরা দিয়েই গেলেন, এবার অপেক্ষা ওদের থেকে নিউ ইয়ারের গিফট পাওয়ার। তবে সব থেকে বড় গিফটটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে 2027 সাল অবধি। ততদিন অবধি রোকোকে রেখে দিতেই হবে। জয় হিন্দ, চক দি ইন্ডিয়া।